আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি এখন এই ভিডিওটি দেখছ, কিছুতেই এটা কাকতালীয় নয়। এটা কোনো ভুল ক্লিক নয়, কোনো আকস্মিক পাওয়া বার্তা নয়। এটা আল্লাহর পরিকল্পনারই অংশ। তুমি হয়তো আজ খুব ক্লান্ত, হৃদয়ে ভার নিয়ে হাঁটছ, মনে মনে ভাবছ যে আল্লাহ কি আমার কথা শুনছেন? আমি কি সঠিক পথে আছি? সবকিছু কেন এত কঠিন লাগছে? তোমার এসব প্রশ্নই তোমাকে এখানে এনেছে। কারণ আল্লাহ যখন তার বান্দার হৃদয়ে অস্থিরতা দেখেন, তখন তিনি তাকে এমন পথে নিয়ে আসেন যেখানে তার মন শান্ত হয়, যেখানে তার হৃদয়ে বিশ্বাস ফিরে পায়, যেখানে তার চোখ খুলে যায় তার পাঠানো ইশারাগুলো দেখার জন্য। তুমি এই ভিডিও দেখছ কারণ আল্লাহ আজ তোমাকে একটি বার্তা দিতে চান, একটি স্মরণ, একটি সান্ত্বনা, একটি শক্তি, একটি সেই সত্য যা তুমি অনেক দিন ধরে শুনতে চাইছিলে কিন্তু শুনতে পারছিলে না। এই ভিডিওটি হল সেই দরজা যা আল্লাহ আজ তোমার সামনে খুলে দিয়েছেন, যাতে তুমি বুঝতে পারো তুমি একা নও, হারিয়ে যাওনি, পরিত্যক্ত নও, বরং আল্লাহর পরিকল্পনার মধ্যেই তুমি সঠিক জায়গায় আছো। এখন গভীর শ্বাস নাও, তোমার মন শান্ত করো, আর আল্লাহর এই বার্তাটি মন দিয়ে শোনো। কারণ আজ যে কথা তুমি শুনবে তা তোমার জীবনের এক নতুন অধ্যায়ের শুরু হতে পারে। ১. আল্লাহ তোমাকে দেখছেন। তুমি যতই ঘন অন্ধকারে হারিয়ে যাও না কেন, যতই মানুষ তোমাকে ভুল বুঝুক, যতই তোমার ভেতরে ভারী হয়ে উঠুক হতাশার পাহাড়, তোমার কোনো অনুভূতি, কোনো ব্যথা, কোনো কষ্ট আল্লাহর দৃষ্টি থেকে কখনোই আড়াল থাকে না। মানুষ হয়তো তোমার হাসির আড়ালের কান্নাটা দেখে না, মানুষ হয়তো বুঝতে পারে না তুমি ভেতরে ভেতরে কতটা ভাঙছ, কতটা চেষ্টা করছ নিজেকে স্বাভাবিক দেখাতে। কিন্তু আল্লাহ দেখেন হৃদয়ের গভীরতম কক্ষ থেকে বেরিয়ে আসা অদৃশ্য সেই অনিশ্চিত আর্তনাদও তার কাছে স্পষ্ট, পরিষ্কার, উচ্চ শব্দের মতো পৌঁছায়। রাত যখন গভীর হয়, সবাই যখন নির্ভার হয়ে ঘুমিয়ে পড়ে, তখন তুমি একা বসে থাকো, চারপাশ নিস্তব্ধ, কিন্তু তোমার ভেতরে ঝড়। তুমি যখন নিঃশব্দে চোখের পানি ফেলো, কেউ হয়তো তোমার পাশে নেই, কেউ হয়তো এসব জানেও না, কিন্তু আসমানের মালিক জানেন।
তোমার সেই অশ্রু যা তুমি কারো সামনে ফেলতে পারোনি, যা তুমি লুকিয়ে রেখেছিলে, যা তুমি বারবার মুছে ফেলেছ যেন কেউ না বুঝে, ঠিক সেই অশ্রুই সরাসরি আরশের দিকে উঠছে। মালায়েকারা সেই অশ্রুর প্রতিটি বিন্দুকে সাক্ষী করে বলছে, হে রব, তোমার বান্দা কষ্টে আছে, তার জন্য সহজ করে দাও। আর তখন আল্লাহ যেন তোমাকে শান্ত করে বলেন, আমি দেখছি, আমি শুনছি, আমি জানি তুমি কতটা ভেঙে পড়েছ, কিন্তু তুমি একা নও, আমি তোমার সঙ্গে আছি তোমার কষ্টের প্রতিটি মুহূর্তে। তুমি যেখানেই থাকো, যতই লুকিয়ে রাখো তোমার ভেতরের যন্ত্রণা, তোমার রব সব জানেন। তোমার হৃদয়ে কোন দাগ কেন পড়ল, কোন কথায় তুমি আহত হলে, কেন তুমি আজ এত ক্লান্ত। তুমি আজ এই ভিডিওতে এসেছ, এটা কাকতালীয় নয়। তোমাকে এখানে আল্লাহর পক্ষ থেকেই আনা হয়েছে, যাতে তুমি ভুলে না যাও তোমার রব কখনো তোমাকে ছেড়ে দেননি, এক মুহূর্তের জন্যও না। ২. তুমি যেসব দোয়া ভুলে গিয়েছ, আল্লাহ ভুলেননি। কখনো কি তোমার মনে পড়ে অনেক বছর আগে তুমি কত কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে একটি দোয়া করেছিলে? সেই সময় তোমার চোখে স্বপ্ন ছিল, হৃদয়ে ছিল আশা আর এক ধরনের ভয় যে আল্লাহ কি আমাকে শুনছেন, আল্লাহ কি আমার এই কষ্ট বুঝছেন? সেই দোয়ার সময় তুমি হয়তো খুব ছোট ছিলে, হয়তো তখন জীবনের দায়িত্ব এতটা ছিল না, হয়তো তখনকার কষ্টগুলো আজকের তুলনায় সহজ মনে হয়। কিন্তু তখন তুমি যে শোক নিয়ে, যে নির্ভরতা নিয়ে, যে মরিয়া হয়ে দোয়া করেছিলে, তা তোমার জীবনের সবচেয়ে সত্যিকারের মুহূর্তগুলোর একটি ছিল। সময়ের স্রোতে তুমি বড় হলে, পরিস্থিতি বদলালো, স্বপ্ন বদলালো, লক্ষ্য বদলালো, আর সেই পুরনো দোয়াগুলো ধুলো পড়া স্মৃতির মতো তোমার মনে থেকে হারিয়ে গেল। তুমি ভুলে গেলে কখন তুমি কেঁদেছিলে, তুমি ভুলে গেলে তুমি কি চেয়েছিলে, এমনকি ভুলে গেলে তুমি সেদিন আল্লাহকে কি বলেছিলে।
কিন্তু আল্লাহ ভোলেননি। তিনি এমন একজন রব যিনি কখনো ভোলেন না, না তোমার শব্দ, না তোমার অশ্রু, না তোমার কষ্ট, না তোমার দোয়া। তোমার বলা প্রতিটি শব্দ, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি আহাজারি যে তুমি মনে করতে পারো না আজ, সে সবই যত্নের সঙ্গে লিখে রাখা আছে লাউহে মাহফুজে। তোমার একটা কান্নাও তার কাছে নিবন্ধিত, তোমার একটা আক্ষেপও তার কাছে অদৃশ্য নয়। তুমি ভাবতে পারো, এতদিনে তো সব শেষ হয়ে গেছে, এতদিনে তো সেই দোয়া আর কার্যকর নেই। কিন্তু আল্লাহর কাছে সময় কখনো হারিয়ে যায় না। তার কাছে পুরনো দোয়া মেয়াদ উত্তীর্ণ হয় না, ভুলে যাওয়া হয় না, অকার্যকর হয় না।
তোমাকে আজ এই ভিডিওতে আনা হয়েছে কারণ আল্লাহ চান তুমি আবার বিশ্বাস করো। বিশ্বাস করো তোমার দোয়ার শক্তিতে, বিশ্বাস করো তোমার কান্নার মূল্য আছে, বিশ্বাস করো যে তোমার করা প্রতিটি দোয়া কোনো না কোনোভাবে, কোনো না কোনো সময়ে, কোনো না কোনো রূপে তোমার জীবনে ফিরে আসবেই। আজ তোমার মনে হয় হয়তো আমার দোয়া তো কবুল হয় না, কিন্তু আল্লাহ বলছেন, কোনো দোয়া কখনো নষ্ট যায় না, কখনোই না। ৩, তুমি যে বিলম্ব দেখছ, এটা আসলে তোমার প্রস্তুতি। তুমি মাঝে মাঝে নিজের জীবনকে দেখে অবাক হয়ে যাও। একটু বসে ভাবো, আমি এত পরিশ্রম করি, এত চেষ্টা করি, এত দোয়া করি, তারপরেও কেন কিছুই বদলায় না? তোমার মন প্রশ্নে ভরে ওঠে, কেন এখনো কোনো দরজা খুলছে না? কেন এখনো সেই সুযোগ আসছে না? এত দেরি কেন? কেন আমার জীবন শুধু অপেক্ষাতেই কাটছে? এই দেরি তোমাকে প্রায়ই হতাশ করে দেয়। অনেকে এগিয়ে যাচ্ছে দেখে তোমার মনে চাপ তৈরি হয়। যা তুমি চেয়েছিলে, যা তুমি স্বপ্ন দেখেছিলে, সেগুলো যেন বারবার পিছিয়ে যাচ্ছে। আর তুমি ভাবছ হয়তো এটা আমার জন্য নয়। কিন্তু এখানে একটা সত্য আছে, একটা গভীর সত্য যা তুমি এখনও পুরোপুরি বুঝতে পারোনি। আল্লাহর কাছে বিলম্ব মানে প্রত্যাখ্যান নয়। বিলম্ব মানে আল্লাহ তোমাকে ক্ষতির হাত থেকে রক্ষা করছেন, তোমার নিয়তি গড়ছেন, তোমাকে প্রস্তুত করছেন। সেই জায়গায় পৌঁছে দেওয়ার আগে তোমার ভেতরকে আল্লাহ শক্ত করে নিচ্ছেন। তুমি হয়তো ভাবছ তোমার দেরি হচ্ছে। আসলে দেরি হচ্ছে না, এটা তোমার প্রশিক্ষণ, তোমার পরীক্ষা, তোমার পরিশুদ্ধ হওয়ার সময়। কারণ তুমি যা চেয়েছ, যা তুমি স্বপ্ন দেখো, যে বড় রিজিক, সম্মান, সাফল্য বা বদল তুমি চাও, তার ওজন বহন করার মতো মানসিক শক্তি, ধৈর্য, পরিপক্কতা তখনও তোমার ভেতর ছিল না। যদি আল্লাহ সেই জিনিসটা তোমাকে একটু আগে দিতেন, তুমি হয়তো সেটা ধরে রাখতে পারতে না। সেই আশীর্বাদ তোমার জন্য রহমত হওয়ার বদলে পরীক্ষা হয়ে যেত। তাই আল্লাহ তোমার গতি কমিয়ে দিলেন, তোমাকে পিছিয়ে দিলেন না, তোমাকে রক্ষা করলেন। তিনি দেরি করলেন না, তিনি সময়কে সাজালেন ঠিক সেই মুহূর্তের জন্য যখন তোমার হৃদয়, তোমার চরিত্র, তোমার মন, তোমার ঈমান সব কিছু প্রস্তুত হয়ে যাবে। আজ আল্লাহ যেন তোমাকে মমতার সঙ্গে বলছেন, আরও একটু Sabr করো, তোমার গন্তব্য আমি জানি, তোমার জন্য যে সময় ঠিক করেছি সেটাই তোমার জন্য সেরা। তোমার নিয়তি আমার হাতে, আমি কখনো ভুল করি না। এই দেরি একটা দরজার বন্ধ হওয়া নয়, এটা নতুন দরজার শান্তভাবে প্রস্তুত হওয়া। ৪, তোমার জীবনের সংকট আল্লাহর পাঠানো পাঠ।
তোমার জীবনে যে ঝড়গুলো এসেছে, যে কঠিন সময়গুলো তোমাকে নাড়িয়ে দিয়েছে, যে দিনগুলোতে তুমি একা বোধ করেছ, যে মুহূর্তগুলোতে মনে হয়েছে জীবন যেন তোমাকে প্রতারণা করেছে, এসবই তুমি ভেবেছিলে তোমাকে ভাঙার জন্য এসেছে। কিন্তু সত্য হল, এসব ঝড় তোমাকে ভাঙতে নয়, তোমাকে আরও দৃঢ় করে তোলার জন্য এসেছে। তুমি যাদের হারিয়েছ, যে সম্পর্কগুলো হঠাৎ ভেঙে যাচ্ছে, যে মানুষগুলো তোমাকে ছেড়ে চলে গেছে, তারা সবাই হয়তো তোমার জীবনের অংশ ছিল, কিন্তু তারা তোমার ভবিষ্যতের অংশ ছিল না। তারা চলে গেছে কারণ আল্লাহ তোমাকে রক্ষা করেছেন। যাদের তুমি হারিয়েছ, তারা হয়তো আসলেই তোমার মঙ্গল চায়নি। তাদের অনুপস্থিতি তোমার ভবিষ্যৎকে আরও নিরাপদ করছে। যে দরজাগুলো তোমার সামনে বন্ধ হয়েছে, যে চাকরিটা তুমি পাওনি, যে সুযোগটা ঠিক শেষ মুহূর্তে হাতছাড়া হয়ে গেল, তুমি ভাবলে এটা তোমার ব্যর্থতা, কিন্তু প্রতিটি বন্ধ দরজা আসলে ছিল তোমার পথে ভুল রাস্তা বন্ধ করা। আল্লাহ জানতেন সেই দরজা খুলে গেলে তোমার জীবনে আরও বড় ক্ষতি আসত।
তাই তিনি দরজা বন্ধ করেছেন, যাতে আরও ভালো একটি দরজার সামনে তুমি দাঁড়াতে পারো। যে সুযোগগুলো তুমি হারিয়েছ তা কখনোই ভালো সুযোগ ছিল না, তুমি শুধু তখন সেটা বুঝতে পারোনি। কখনো কখনো আল্লাহ নিজ হাতে তোমার চারপাশ পরিষ্কার করে দেন, মানুষ সরিয়ে দেন, পরিস্থিতি বদলে দেন, কিছু দেয়াল ভেঙে দেন, কিছু সম্পর্ক কেটে দেন, কারণ তোমার জীবনে বরকতময় যে জিনিসগুলো আসছে সেগুলোর জায়গা প্রয়োজন। অশান্তির মাঝে বরকত নেমে না, অত্যাচারের মাঝে আলো থাকে না। তাই আল্লাহ অপ্রয়োজনীয় সব কিছু তোমার পথ থেকে সরিয়ে দেন। তাই অতীতের দিকে তাকিয়ে কখনো আফসোস করো না। যা চলে গেছে, যা ভেঙে গেছে, যা হারিয়ে গেছে, সব কিছুরই একটি উদ্দেশ্য ছিল। আজ আল্লাহ যেন তোমাকে সান্ত্বনা দিয়ে বলছেন, যা ঝড়ে চলে গেছে সেটা কখনোই তোমার ছিল না। যা তোমার জন্য আমি রেখেছি তা ঝড়েও যাবে না, সময়েও যাবে না, মানুষও কেড়ে নিতে পারবে না। ৫. তোমার ভাঙাচোরা হৃদয়ের আহ্বান আল্লাহ শুনেছেন। মানুষ তোমার মুখের কথা শুনতে পারে, কিন্তু তোমার হৃদয়ের কম্পন শুনতে পারে না। মানুষ তোমার চোখের দিকে তাকাতে পারে, কিন্তু তোমার অশ্রুর পেছনের ইতিহাস দেখতে পারে না। মানুষ তোমার পাশে বসে থাকতে পারে, কিন্তু তোমার বুকের ভেতরের ঝড়টা কখনো বুঝতে পারে না। তুমি যখন অনেকবার চেষ্টা করেও কাউকে তোমার কষ্ট বোঝাতে পারোনি, যখন তোমার ব্যথা মানুষকে বললে তারা গুরুত্ব দেয়নি, যখন তারা বলেছে এটা বড় কিছু না, তুমি বাড়িয়ে বলছ, ঠিক সেই মুহূর্তগুলোতে আল্লাহ তোমাকে শুনেছেন।
মানুষ তোমার কান্না দেখেনি, কিন্তু আল্লাহ দেখেছেন। রাতে বালিশ ভিজে যাওয়া কান্না, অন্তরের গভীরতম হতাশা, ভাঙা স্বপ্নের বোঝা নিয়ে তোমার নিঃশব্দ দীর্ঘশ্বাস, আল্লাহ সব দেখেন, সব শোনেন, সব জানেন। মানুষ তোমাকে বুঝতে পারে না, কারণ তারা শুধু তোমার বাহিরটা দেখে, কিন্তু আল্লাহ তোমাকে ভেতর থেকে জানেন। তোমার ভয়, তোমার দুঃখ, তোমার আশা, তোমার ক্ষত, সবই তার জানা। তোমার হৃদয়ের প্রতিটি ভাঙা টুকরো তার দৃষ্টির সামনে। আর তুমি জানো, একটা ভাঙা হৃদয় আল্লাহর কাছে অমূল্য। মানুষ ভাঙা জিনিস ফেলে দেয়, কিন্তু আল্লাহ ভাঙা হৃদয়কে সবচেয়ে বেশি মূল্য দেন। Hadith এ আছে, ভাঙা হৃদয়ের দোয়া খুব দ্রুত কবুল হয়, কারণ ভাঙা হৃদয় মিথ্যা বলতে পারে না, ভান করতে পারে না। এর দোয়া আসে সরাসরি আত্মার গভীরতম সত্য থেকে, অবিকৃত, পবিত্র, কাঁদতে থাকা অবস্থায়। তুমি হয়তো মনে করেছ, আমার দোয়া কোথাও যাচ্ছে না, আল্লাহ হয়তো আমাকে ভুলে গেছেন, আমার কান্না কেউ দেখে না। কিন্তু আল্লাহ আজ তোমাকে জানাচ্ছেন, তোমার দোয়া কখনো বাতাসে হারায়নি। এটা আসমানে পৌঁছেছে, আরশের মালিকের দরজায় থেমেছে, আর তিনি তোমার নাম ধরে তা গ্রহণ করেছেন। তাই মনটা শক্ত রাখো। তোমার ব্যথা অর্থহীন নয়, তোমার কান্না অপচয় হয়নি, তোমার ভাঙা হৃদয় তোমাকে আল্লাহর কাছে আরও কাছে টেনে নিয়েছে। 6, তুমি যে জায়গায় আছো, এটাই তোমার পরীক্ষার ময়দান। তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো, যে অবস্থা, যে কষ্ট, যে অনিশ্চয়তার ভিতর তুমি আছো, এটাই তোমার পরীক্ষার ময়দান। অনেকে ভাবে কষ্ট মানে শাস্তি, কিন্তু সত্য হল, কষ্টই তোমার জন্যে আল্লাহর বিশেষ প্রশিক্ষণ। এই সময়টাই তোমার Sabr এর পরীক্ষা, তোমার ইমানের পরীক্ষা আর তোমার Tawakkul এর পরীক্ষা। আল্লাহ তোমার সাথে আছেন, কিন্তু তিনি দেখতে চান তুমি তার উপর কতটা ভরসা করতে পারো, তুমি তার লেখা গল্পের ওপর কতটা আস্থা রাখো। তুমি যদি এখন হাল ছেড়ে দাও, তুমি তোমার সেই বরকতময় নিয়তির কাছেই পৌঁছাতে পারবে না, যেটা আল্লাহ তোমার জন্যে লিখে রেখেছেন। আল্লাহ কখনো কাউকে পরীক্ষা দেন না, যদি তিনি জানেন না যে সেই বান্দা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার যোগ্য। তাই তুমি দুর্বল নও, তুমি একা নও, তুমি পিছিয়ে পড়নি, তুমি শুধু প্রক্রিয়ার মধ্যে আছো। মনে রেখো, যে পরীক্ষা হার্ডেস্ট, তার ফলই সবচেয়ে বিউটিফুল।
এই ভিডিওতে তোমাকে আনা হয়েছে কোনো কাকতালীয় ঘটনায় নয়, বরং আল্লাহর পরিকল্পনায়। তুমি যেন বুঝতে পারো তোমার পরীক্ষা শেষ হতে চলেছে, তুমি তোমার ব্রেক থ্রুয়ের খুব কাছে আছো। আরেকটু Sabr করো, আরেকটু বিশ্বাস রাখো, তোমার দরজা খুলতে আর খুব বেশি দেরি নেই ইনশাআল্লাহ।
৭। আল্লাহ না বলছেন না, তিনি ভালো কিছুর জন্য অপেক্ষা করো বলছেন। যখন আল্লাহ কোনো দরজা বন্ধ করেন, মানুষ ভাবে সেটা প্রত্যাখ্যান, কিন্তু তোমার রব কখনো তোমাকে প্রত্যাখ্যান করেন না। এটা তোমার জন্য তার সুরক্ষা। তুমি যে জিনিসটার জন্য কাঁদছিলে, যেটা ছাড়া তুমি নিজেকে অসম্পূর্ণ মনে করতে, হয়তো আল্লাহ জানতেন সেটা তোমার জন্য আঘাত বয়ে আনত। তুমি যেটাকে স্বপ্ন ভাবছিলে, সেটা হয়তো বাস্তবে তোমার দুঃস্বপ্ন হয়ে যেত। তুমি যে মানুষটাকে শক্ত করে ধরে রেখেছিলে যাতে সে চলে না যায়, হয়তো আল্লাহ দেখেছেন সে তোমার হৃদয়ে অনেক গভীর ক্ষত সৃষ্টি করত, তোমাকে ভুল পথে নিয়ে যেত, তোমার মূল্য ভুলিয়ে দিত। তুমি যে সুযোগটা হারিয়েছ, যার জন্য তুমি হতাশ হয়েছ, হয়তো সেটা ছিল তোমাকে বিপদে ফেলার পথ, আর আল্লাহ তোমাকে সেই বিপদ থেকে বাঁচিয়েছেন। মনে রেখো, আল্লাহ কখনো তোমার কাছ থেকে কোনো কিছু কেড়ে নেন না, যদি তিনি তার পরিবর্তে আরও উত্তম কিছু দিতে না চান। তুমি যা হারিয়েছ সেটা ছিল সাময়িক, কিন্তু আল্লাহ যা দিচ্ছেন সেটা হবে স্থায়ী, বরকতময় আর তোমার হৃদয়কে সত্যিকারের শান্তি দেবে। আল্লাহ না বলছেন না প্রিয়, তিনি তোমাকে থামিয়ে দিচ্ছেন, কারণ তোমার জন্য আরও ভালো কিছু ইতিমধ্যে লেখা আছে। তোমাকে শুধু একটু আর অপেক্ষা করতে হবে আর বিশ্বাস করে যেতে হবে তোমার জন্য যা আসছে তা তোমার ধারণার চেয়েও অনেক বড়। ৮। তোমার জীবনে বড় পরিবর্তন আসার ঠিক আগে ঝড় আসে। তোমার জীবনে এখন যে বিশৃঙ্খলা চলছে, হয়তো তুমি ভাবছ সবকিছু কেন একসাথে ভেঙে পড়ছে, কেন এত সমস্যা, এত দুশ্চিন্তা, এত অস্থিরতা। তুমি যে সম্পর্কগুলো হারাচ্ছ, যে সুযোগগুলো তোমার হাত ফসকে যাচ্ছে, যে কষ্টগুলো তোমার বুকে ভার হয়ে আছে, এসব কিছু এলোমেলো নয়। এগুলো হচ্ছে সংকেত, আল্লাহর পক্ষ থেকে আসা নিঃশব্দ বার্তা যে একটা বড় পরিবর্তন তোমার দিকে আসছে। দেখো, প্রকৃতিতেও তাই হয়। ঝড় আসে না ধ্বংস করার জন্য, ঝড় আসে জমাট মাটি ভাঙতে, পুরনো ধুলো পরিষ্কার করতে, নতুন বীজ বপনের জায়গা তৈরি করতে। অন্ধকার রাত যখন সবচেয়ে ঘন হয়, ঠিক তখনই ফজরের আলো সবচেয়ে কাছাকাছি থাকে। তোমার এই জীবনের অন্ধকার বুঝিয়ে দিচ্ছে যে আলোর ভোর একেবারে দরজায় এসে দাঁড়িয়েছে। তাই ভয় পেও না, এই ঝড় তোমাকে ভাঙতে নয়, এই ঝড় তোমাকে প্রস্তুত করছে নতুন অধ্যায়ের জন্য।
আরও শক্ত হয়ে ওঠার জন্য, আরও বড় নিয়তি গ্রহণ করার জন্য। মনে রেখো, আল্লাহ যাদেরকে বড় কিছু দিতে চান তাদেরকে আগে বড় ঝড়ের মধ্য দিয়ে নিয়ে যান। তুমি ভাঙছ না, তুমি রূপান্তরিত হচ্ছ, আর এই ঝড়ই তোমাকে তোমার পরবর্তী স্তরে পৌঁছে দেবে, ঠিক সেই জায়গায় যেখানে তোমার দোয়ার উত্তর অপেক্ষা করছে।
৯। এখন তুমি নতুন আশীর্বাদের দরজার সামনে। তুমি এতদিন যে কষ্টগুলো সহ্য করেছ তার কোনোটা হারিয়ে যায়নি। মানুষ হয়তো দেখেনি, বোঝেনি, মূল্যায়ন করেনি, কিন্তু আল্লাহ সব দেখেছেন, সব জানেন আর সব কিছুর হিসাব রেখেছেন। তোমার প্রতিটি Sabr, যা তুমি চিৎকার করে নয়, নিঃশব্দে ধারণ করেছ, তোমার প্রতিটি কান্না যা তুমি বালিশে মুখ লুকিয়ে ফেলেছ, তোমার প্রতিটি দোয়া যা তুমি আশা আর হতাশার মাঝখানে কাঁপতে কাঁপতে বলেছ, সব কিছুই আসমানে পৌঁছেছে। আল্লাহ তোমাকে একটিও পদক্ষেপ অর্থহীনভাবে হাঁটতে দেননি। তোমার জীবনের প্রতিটি অন্ধকার দিন, প্রতিটি একাকিত্বের রাত, প্রতিটি ভয়, প্রতিটি ব্যথা, সব মিলেই তোমাকে এই মুহূর্তে এনে দাঁড় করিয়েছে। এখন তুমি দাঁড়িয়ে আছো একটি নতুন দরজার সামনে, একটি এমন দরজা যা এতদিন তোমার জন্য প্রস্তুত ছিল, কিন্তু খুলে দেওয়ার সময় হয়নি। আজ আল্লাহ তোমাকে জানাচ্ছেন, এটা তোমার সময়, এটা তোমার বদলে যাওয়ার সময়, তোমার হৃদয় শান্তি নামার সময়, তোমার রিজিকের দরজা খুলে যাওয়ার সময়, তোমার জীবনের ভার হালকা হয়ে যাওয়ার সময়, তোমার উত্তরণ, তোমার আলো আর তোমার দীর্ঘদিনের অপেক্ষার ফল পাওয়ার সময়। তুমি যতটা ভেঙে পড়েছ তার চেয়ে অনেক বেশি উঁচুতে ওঠার জন্য তোমাকে গড়ে তোলা হয়েছে। এই দরজা তোমার জন্যই তৈরি, আর এখন এটা খুলে দেওয়ার সময় এসে গেছে। হে আল্লাহ, যে ব্যক্তি ভিডিওটি দেখছে তাকে তুমি শান্তি দাও, বরকত দাও, রিজিকে উন্মুক্ততা দাও, হৃদয়ে প্রশান্তি দাও, দুঃখ দূর করে দাও। তার জন্য তুমি এমন দরজা খুলে দাও যেন সে নিজেও অবাক হয়ে যায়। হে আল্লাহ, তাকে হতাশ করো না, তাকে তোমার আলোয় ভরিয়ে দাও। আমিন।